আমরা কি মানুষ? এই দুনিয়ার কত সুন্দর সুন্দর জিনিস, কত সুন্দর অপূর্ব সুন্দর এই দুনিয়ায় আল্লাহ পাঠাইল মানুষ সৃষ্টি কইরা, সৃষ্টির সেরা জীব। তার কত নিয়ামত আমরা ব্যবহার করি। এই আল্লাহ পাকের এই দিন শেষে সেই আল্লাহর ইবাদত করাই হয় না। দুনিয়ার ভোগ বিলাসী করতে করতেই জীবন শেষ। মানুষ এটা বিশ্বাস করে না যে মৃত্যু অনিবার্য, সেই আল্লাহর ডাকে একদিন সাড়া দিতেই হবে। তো এই মানুষ লোভ লালসা, দুনিয়ার আয়েশ সব কিছু ভোগ করে, তবে দিন শেষে এই সৃষ্টিকর্তাকেই স্মরণ করি না আমরা। আল্লাহ সবাইকে মাফ করে দিক।